বলবেন? আওয়ামী লীগের মিথ্যাচারের কি কোনো শেষ নেই? স্বামীহারা, সন্তানহারা মা বোনের কান্না কি তাদের কানে পৌঁছবে না?
আমার ছেলে ছোটবেলা থেকে খুব শান্ত ছিল, একটু চঞ্চল ছিল না। সাধারণত ছোট বাচ্চা বেশ ডান পিঠে। ওকে একবেলা যদি আমি খাবার দিয়ে সারাদিন সব কাজ করে থেকে ও কানতো না, খাবারের জন্য বিরক্ত করতো না, জ্বালাতন করতো না। ওর খালাতো ভাই আছিল, ওরা ওকে খুব মারধর করতো ছোটবেলায়, কিন্তু মায়ের খেয়ে কানতো, তারপর ওদের মারতো না। মাঝে মাঝে আমার খুব ব্যথা লাগতো ওর মার খাওয়ার কান্না দেখে। আমি বলতাম, বাবা তুই ওদেরকে দিতে পারিস না দু চারটা? বলে কি, মা ওরা তো ব্যথা পাবে। আমার ছেলে ছেলে কোনোদিন যখন ক্লাস এইটে থেকে নাইনে উঠলো, ও কখনো তখন থেকে তেরো চোদ্দ বছর বয়স থেকে নামাজ কাজা করেনি, কোরআন তেলাওয়াত বন্ধ করেনি, তাহাজ্জুদ ছাড়েনি, সব সময় ইবাদত বন্দেগী করতো, কোরআন পড়তো। আর বলতো, মা মানুষ তো মারা যায়, শিয়ালও মরে, কুকুরও মরে, অসুখও মানুষ মারা যায়, অ্যাক্সিডেন্টও মানুষ মারা যায়, মা তুমি সব সময় দোয়া করো যেন আমি আল্লাহ দিনের প্রতিষ্ঠার কাজে যেন আল্লাহর রাহে কবুল হয়ে যেতে পারি। মা ও আমার কাছে সব সময় এই দোয়া চাইতো, আমি আল্লাহর কাছে ওকে সব সময় আমানত করে রাখতাম।
না, জীবনে তার কোনো দিন দেখি না সে আমার মুখের দিকে তাকায় একটু কথা বলছে। এত নির এত নিরপরাধ একটা বাচ্চাকে কিভাবে তারা এভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, আমি এর শুধু বিচারটাই আপনারা সঠিকভাবে করেন, আমি এটা চাই।
তার জন্মটা।